হাটের সবচাইতে টপ অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গাই গরু। দর্শক, আসলে এই গরুগুলো অনেকেই চয়েস করে থাকেন, অনেকে পছন্দ করে থাকেন। আসলে এই গরুগুলো অনেকেই পায় না, ঠিক আছে। দেখছেন গরুটা কত ভাই, দুধ কতটুকু হবে ভাই?
দুধ দুইবারে ভাই 14 লিটার।
14 লিটার দুধ হবে ভাই। আর মারাত্মক গরু ভাই। কি বাছুর ভাই এটা?
দুখানা বাচ্চা।
বেটি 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 ভাই। গরুটা তো বিশাল বড় গরু ভাই, দুধ তো দেখা যাচ্ছে সেই অনেক সুন্দর, একদম সাইওয়াল। ক্রেতাও লাগিয়ে গেছে দর্শক। তা ভাই, এটা আজকে আপনার চাওয়া দাম কত রাখছেন?
170 দাম চাইছি।
1,70,000 টাকা ভাই। ক্রেতা পিছে পিছে ঘুরতেছে ভাই। হ্যাঁ, গরুর ব্যবসা তো ভালোই করেন ভাই। এগুলো গরু নিয়ে আসে আমার বড় ভাই। একটু গরুটার কাছে যাবেন ভাই, একটু ফোন নাম্বার দিবেন ভাই। এগুলো গরু কোথা থেকে নিয়ে আসেন ভাই? ভালো তো নিয়ে আসেন।
ভাই আমরা গ্রামও উঠাই, সব জায়গায় উঠাই।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার দিবেন কেউ যদি গরু নিতে চায়।
01731202926।
আবার আস্তে করে বলেন।
01960 01731202926।
তা দর্শক, 1,70,000 টাকা আজকে চাওয়া দাম। ভাই, এটার দাম কত বলছে ক্রেতারা?
এখন পর্যন্ত 35 দাম বলে,
35,000 দাম বলছে। আপনার শেষ দাম ভাইয়া?
150 পার।
150 পার। দর্শক, 1,50,000 টাকায় বিশাল একটি অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান গরু, 12 লিটার দুধ হবে এবং বেটি বা বাছুর, সাইওয়াল ক্রস জাতের। নীলফামারী জেলার সৈয়দপুর ঢেলাপির হাট, হাটে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে বসে। এই হাটে কিন্তু অনেক অনেক ভালো ভালো জাতের গরু ক্রয় বিক্রয় হয়ে থাকে।